Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের লেখা কবিতা তার হাতে কলমে কোশ্চেন আনসার করব। ঠিক আছে, তাহলে কোশ্চেন নাম্বার 1 কি বলেছে? ঠিক উত্তরটি খুঁজে নিয়ে লেখো। সঠিক উত্তর এখান থেকে লিখতে হবে। এই দুটোর কোনোটি তোমাদের বইতে নেই, এগুলো বাইরের প্রশ্ন, ঠিক আছে, তবে জানতে হবে। বঙ্গভূমির প্রতি কবিতায় যে শীর্ষ উল্লেখটি আছে সেটি কবি বায়রনের রচনা, তার রচিত একটি বিখ্যাত গ্রন্থ। তাহলে কোন কোটেশনটার কথা বলা হয়েছে? এই যে দেখো, my native land good night, Byron. ঠিক আছে, তো কবি বায়রন তিনি ছিলেন ইংল্যান্ডের একজন মানে ইংরেজ কবি। তার অনেকগুলো রচনা, তিনি একজন পোয়েট ছিলেন। তার মধ্যে অনেকগুলো রচনার মধ্যে একটি হলো ডন জুয়ান। আরও অনেক রচনা আছে, সেগুলো তোমরা লিখতে পারো, যেহেতু একটি বলেছিল সেই জন্য ডন জুয়ান। ঠিক আছে, এরপরে কোশ্চেন নাম্বার 2 কি বলেছে? লাল বর্ণের পদ্ম। ঠিক আছে, তাহলে পদ্ম ফুল এখানে তিন রঙের পদ্ম ফুল হয়, লাল হয়, নীল হয় আর সাদা হয়। প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে, লাল পদ্ম, নীল পদ্ম, সাদা শ্বেত পদ্ম। ঠিক আছে, এগুলো তো বলেই, তার সঙ্গে সঙ্গে তাদের আরও একটা নাম আছে। লাল বর্ণের পদ্মের নাম হলো ককনদ, আর নীল রঙের পদ্মকে বলে ইন্দিবর, আর সাদা রঙের পদ্মকে বলে পুণ্ডরীক। ঠিক আছে, তো এগুলো মনে রাখার জিনিস, এগুলো কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। কোশ্চেন নাম্বার 2 কি বলেছে? সংক্ষিপ্ত উত্তর দাও। এ মিনতি করি পদে কবি কার কাছে কি প্রার্থনা জানিয়েছেন? ঠিক আছে, তাহলে এর উত্তরটি কি হবে? এর উত্তরটি হবে এ মিনতি করি পদে লাইনটি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতা থেকে নেওয়া হয়েছে। কবি দেশ ও মাতৃকা ভারত মাতার কাছে মিনতি করেছেন যে কবিকে যেন তিনি মনে রাখেন। ঠিক আছে, তাহলে দেশ ও মাতৃকার কাছে তিনি প্রার্থনা করেছেন যেন তাকে মনে রাখা হয়। তারপরের কোশ্চেনটা কি আছে? সেই ধন্য নরকুলে, কোন মানুষ নরকুলে ধন্য হন? এর উত্তর কি? সেই ধন্য নরকুলে উদ্ধৃতাংশটি কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে লোকে যাকে কোনোদিনও ভোলে না, তার মৃত্যুর পরেও মনে রাখে, সেই রকম মানুষ নরকুলে ধন্য হয়। ঠিক আছে, এরপরে বলেছে গদ্যরূপ লেখো। ঠিক আছে, এখানে যে সমস্ত গুলো আছে মানে শব্দগুলো আছে তার গদ্যরূপ, মানে এটা যদি কবিতা না হয়ে একটা গল্প হতো, ঠিক আছে, সেখানে এই শব্দগুলো কিভাবে লেখা হতো।
তাহলে পরমাদ লেখা হতো প্রমাদ, যাচিব চাইব, কহটা হবে বলো, যথা মানে যেখানে, জন্মিলে জন্মগ্রহণ করলে, দেহ হচ্ছে শরীর, হেন হচ্ছে মতো, আর সাধিতে মানে সাধন করতে, ঠিক আছে। এই রকম ভাবে গল্প হলে এই শব্দগুলো ওইভাবে লেখা হতো। এরপরে আছে শব্দার্থ। তাহলে দেখো শব্দার্থগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতেও আসতে পারে, আর শব্দের অর্থ তো জেনে রাখা ভালো, তো সেই জন্য এটাও তোমাদেরকে পড়তে হবে। শব্দার্থ কি বলেছে? মিনতি, মিনতি শব্দের অর্থ হচ্ছে অনুনয়, বিনীত অনুরোধ বা আবেদন। পরমাদ, প্রমাদের পরিবর্তিত কোমল এর রূপ, ঠিক আছে। প্রমাদ মানে হচ্ছে কি কোমল, ঠিক আছে। এটাকে মানে পদ্য ভাষায় লিখেছে বলে, কবিতার ভাষায় লিখেছেন বলে পরমাদ লিখেছেন, ঠিক আছে। ভুল, বিস্মৃতি, অনবধানতা, ঠিক আছে। কোকোনদ হচ্ছে লাল পদ্ম, প্রবাস হচ্ছে বিদেশ, দৈব হচ্ছে অদৃষ্ট বা ভাগ্য, নীর মানে হচ্ছে জল, আর সমন মানে হচ্ছে মৃত্যুর দেবতা যম, মক্ষিকা মানে কি মাছি, অমৃত মানে কি যা পান করলে মৃত্যু হয় না, সুধা। অমৃত হ্রদ মানে সুধায় পূর্ণ হ্রদ, ঠিক আছে। জলে জলে পূর্ণ থাকলে সেটা হ্রদ, তা অমৃত হ্রদ যেখানে জলের বদলে কি আছে, সুধা আছে, অমৃত আছে। জন্মদে, জন্মদা, জন্মদার সম্বোধন রূপ, জন্ম দেয় যে জননী, তাহলে জননীর সম্বোধন রূপ বলছে জন্ম দে, মানে মাকে সম্বোধন করা হচ্ছে এখানে। সুবরদে মানে সুবরদার সম্বোধন রূপ, সু মানে শুভ বর দেন যিনি, বরদাত্রী, দেবী, দেবতা, ঠিক আছে, তাকে বলা হচ্ছে সুবরদে। মধুময় মানে মধুতে ভরা, মধুমাখা, তামরস মানে পদ্ম। তাহলে এখানে বলেছে শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ বসাও, ঠিক আছে। তাহলে এখানে বিশেষণগুলো আমি যে কিছু বিশেষণ বসিয়েছি, এখানে তোমরা পারলে বই থেকে যে বইয়ের যে বিশেষণগুলো আছে সেগুলো বসাতে পারো। ভগ্ন মন্দির, বিশাল হ্রদ আর মধুময় তামরস, ঠিক আছে। অমৃত হ্রদ লিখতে পারো, ঠিক আছে। অমৃত বিশেষণ পদ নয় না, অমৃত হচ্ছে একটা জিনিসের নাম, তাহলে সেটা বিশেষ্য পদ হয়ে যাচ্ছে না, সেই জন্য নিজেদের মতো করে একটা বিশেষণ পদ বসাবে, ঠিক আছে। এরপরে স্থূলাক্ষর অংশগুলি কারক বিভক্তি নির্ণয় করো, ঠিক আছে। তাহলে কারক বিভক্তি এখানে লিখছি রেখো মা দাসেরে মনে, তাহলে কাকে মনে রাখতে বলা হয়েছে, মানে এখানে কর্তাটাকে মা, ঠিক আছে। তো এখানে সম্বোধন করা হচ্ছে না, মা আর কাকে মনে রাখবে? দাসকে। কে মনে রাখবে? কে দিয়ে প্রশ্ন করলে পাচ্ছি তো কর্তৃক কারকে শূন্য বিভক্তি। এরপরে এ দেহ আকাশ হতে, তাহলে কোথা হতে বা কোথা থেকে অপাদান কারকে শূন্য বিভক্তি। মধুহীন করোনা গো তব মন ককনদে, কি কি দিয়ে প্রশ্ন করলে কি তখন হচ্ছে মধুহীন, হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। মনের মন্দিরে সদা সেবে সর্বজনে, মন্দির জায়গা একটা বোঝাচ্ছে তো অধিকরণ কারক, আর মন্দির এ এ বিভক্তি, ঠিক আছে। মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে, তাহলে এখানে একটা জায়গার নাম বোঝাচ্ছে অমৃত হ্রদ, এটা হচ্ছে অধিকরণ কারকে এ বিভক্তি, ঠিক আছে। এরপরে মাইকেল মধুসূদন দত্তের জীবনী, মানে তার জীবন নিয়ে একটু কথা এখানে লেখা আছে, কবি পরিচিতি, ঠিক আছে। মাইকেল মধুসূদন দত্ত জন্ম 1824 সাল, মৃত্যু 1873 সাল। জন্ম আধুনা বাংলাদেশের যশোহরে সাগরদাঁড়ি গ্রামে। পিতা প্রখ্যাত আইনজীবী রাজনারায়ণ দত্ত, মাতা জাহ্নবী দেবী। বাংলা কাব্য নতুন যুগ আসে তার কলমে, নাটকেও জাগে নতুন ধারা। তিনি কিন্তু অনেক নাটক লিখেছিলেন, ঠিক আছে। আর তার অমিত্রাক্ষর ছন্দ এক খুবই বিখ্যাত, মানে অমিত্রাক্ষর ছন্দে লেখা সমস্ত কবিতাগুলো কিন্তু খুব বিখ্যাত, ঠিক আছে। তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দে লেখা শুরু করেন বাংলায়, ঠিক আছে। হিন্দু কলেজের উজ্জ্বলতম এই ছাত্রটি বিলেতে গিয়ে বড় কবি হওয়ার স্বপ্ন সফল করতে ধর্মান্তরিত হন 1843 সালে। তখন থেকে তার নামের সঙ্গে যুক্ত হয় মাইকেল শব্দটি, ঠিক আছে। ইংরেজি ভাষায় The Captive Ladies and Vision of the Past নামে দুটি গ্রন্থ রচনা করলেও তিনি স্মরণীয় মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, বজ্রাঙ্গনা কাব্য, তিলোত্তমা সম্ভার কাব্য, সম্ভব কাব্য, চতুষ্পদী কবিতার রচয়িতা হিসাবে। শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী প্রভৃতি নাটক ও একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের স্রষ্টা তিনি। তাহলে তিনি তার রচিত এগুলো হচ্ছে কাব্যগ্রন্থ, ঠিক আছে, আর এগুলো হচ্ছে নাটক, আর এগুলো হচ্ছে প্রহসন, ঠিক আছে। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের ব্যবহারও তারই দান। এরপরে কোশ্চেন নাম্বার 6, এখানে কি বলা হয়েছে? পদ পরিবর্তন করে বাক্যে ব্যবহার করো, ঠিক আছে। তাহলে এখানে মধু, মধু হবে মধুময়, তামরস মধুময় হয়, এটা কবিতার থেকে নেওয়া। প্রকাশ, প্রকাশিত, সকালে সূর্যালোক প্রকাশিত হয়। দেহ, দৈহিক, প্রত্যেক প্রাণীর দৈহিক গঠন আলাদা হয়।
অমর, অমরতা, মানুষ নিজের কর্মের জন্য অমরতা লাভ করে। দোষ থেকে দোষী, দোষীর শাস্তি অনিবার্য। বসন্ত থেকে বাসন্তী, সরস্বতী পুজোতে বাসন্তী রঙের শাড়ি পরা হয়। এখানে বাসন্তী রংটা আরও অন্য কিছুতে ব্যবহার করতে পারো, নিজেদের মতো করে লিখবে। দৈব থেকে দেব, দেব দেবতার পুজো করা হয়। এরপরে আছে সাতের দাগ, বিপরীতার্থক শব্দ লেখো। বিপরীত শব্দ লিখতে হবে আমাদেরকে। প্রবাস হবে স্বদেশ, অমর হবে ক্ষণস্থায়ী, স্থির অস্থির, জীবন মরণ, অমৃত গরল বা বিষ। এরপরে আটের দাগ, পরমাদ শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? পরমাদ শব্দটি প্রমাদ মূল শব্দ থেকে এসেছে, যার মানে কোমল, আমরা এর আগেই দেখলাম, এখানে শব্দার্থতে লেখা আছে। এরপরে নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 9 কি বলছে? কবির নিজের বঙ্গভূমির দাস, কবি নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্যে দিয়ে তার কোন মনোভাবের পরিচয় মিলে? কবির নিজেকে বঙ্গভূমির দাস বলার মধ্যে দিয়ে তার দেশভক্তি মনোভাবের পরিচয় মিলে। তিনি যে ভারত মাতাকে কত ভালোবাসেন সেটা এই বঙ্গভূমির বা বাংলার ভূমিকে কত ভালোবাসেন সেটা তাকে মানে তার বঙ্গভূমির দাস এই উক্তিটির মাধ্যমে বোঝা যায়। দশের দাগ কি বলছে? মধুহীন করোনাগো, মধু শব্দটি কোন দুটি অর্থে প্রযুক্ত হয়েছে? মধুহীন করোনাগো, একটা তো মধু শব্দটি হচ্ছে কোমলতা বা মিষ্টতা, মানে আদর যত্ন, যে মা স্নেহ, মা তার শিশুর প্রতি যে স্নেহ দেয় সেই স্নেহ একটা মধু বলতে ব্যবহৃত হয়েছে, অপর মধুটি মাইকেল মধুসূদন দত্তের মধু বলতে ব্যবহার করা হয়েছে, বোঝাতে ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, কবিতা থেকে 5টি উপমা বা তুলনাবাচক শব্দ খুঁজে নিয়ে লেখো। 5টি তুলনাবাচক শব্দ হলো দেহ আকাশ, জীব তারা, জীবন নদ, অমৃত হ্রদ, স্মৃতি জল। এরপরে 12 দাগ কি বলছে? মন্দির শব্দটির আদি ও প্রচলিত অর্থ কি? মন্দির শব্দটির আদি অর্থ হলো দেহ এবং প্রচলিত অর্থ হলো দেবালয় বা উপাসনা গৃহ। এরপরে আছে 13 দাগ, কবিতাটিতে কোন কোন ঋতুর উল্লেখ আছে? শেষ লাইনে আছে কি বসন্ত কি শরতে, তাহলে দুটো ঋতুর কথা বর্ণনা করা হয়েছে, একটা বসন্ত ঋতু আর একটা হচ্ছে শরৎ ঋতু। মানস শব্দটি কবিতায় কোন কোন অর্থে ব্যবহৃত হয়েছে? মানস কথার অর্থ মানে মানসে মানে মনে, মন অর্থে ব্যবহার করা হয়েছে। কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমরতা লাভ করতে পারে?
নশ্বর মানুষ নিজের সৃষ্টির মধ্যে দিয়ে, নিজের কার্যের মধ্যে দিয়ে অমরতা লাভ করতে পারে। ঠিক আছে, এরপরে আমরা এখানে শেষ হলো, এখানে আমাদের প্রশ্ন উত্তর শেষ হলো। এরপরে আমরা মাতৃভাষা এবং তারপরে একুশের কবিতা এগুলো পড়বো। আজকের ভিডিওতে এই পর্যন্তই।